নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আজ আমি শঙ্করলতা কিচেন ব্লগ থেকে আরেকটা রান্নার রেসিপি নিয়ে আসছি। আজ রান্না করব মোরলা মাছ চচ্চড়ি। তো বন্ধুরা, আমি এখানে কিছু মাছ ধুয়ে বানিয়ে নিয়ে এসেছি। আর আমি এখানে কিছুটা মাছের লবণ দিয়ে দেব, আর দিয়ে দেব আমি কিছুটা হলুদ। আর আমি এখানে দেখুন কড়াইতে কিছুটা তেল দিয়ে দিয়েছি, আর আমি কিছুটা জিরে দিয়ে দিলাম, আর দিয়ে দেবো মোরলা মাছ কটা। আমি মাছগুলো সামান্য একটু নেড়ে চেড়ে পাতলা করে নিলাম। মোরলা মাছ অনেকেই কাঁচা খেয়ে থাকে বা কাঁচা রান্না করে, তো আমি সামান্য একটু ভেজে নেব মাছটা। আর আমি এখানে কিছুটা জিরে, শুকনো ঝাল আর সরিষা বাটে নিয়েছি, কালো সরিষাটা। আমি এখানে একটু জল দিয়ে এটা পাতলা করে নেব। আমি এটা ভালো করে গুলিয়ে নিলাম। তো নিয়ে আমি এটা মাছের ভিতর দিয়ে দেবো। বন্ধুরা, আমি এই মোরলা মাছটা বেশি জ্বালাবো না, এটা চচ্চড়ি হবে, তো সামান্যই জ্বালাবো। দেখুন, অল্প পরিমাণে জল দিয়ে দিলাম, সামান্য একটু ফুটিয়ে নেব। আর আমি এতে আরও সামান্য একটু লবণও দিয়ে দেব, যেহেতু লবণটা আপনারা স্বাদ মতো দেবেন। আমার মনে হচ্ছে লবণটা একটু কম হবে, তো একটু লবণ দিয়ে দেব। তো বন্ধুরা, আমার মোরলা মাছটা রান্না হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে নেব। তো নামানোর আগে আমি একটু কাঁচা সরিষার তেল দিয়ে দেব, দিয়ে আমি একটু ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখুন, আমার মোরলা মাছটা রান্না হয়ে গিয়েছে, আমি নামিয়ে নিয়েছি। তো আমার মোরলা মাছটা দেখতে কত সুন্দর হয়েছে। তো আপনারা বাড়িতে এভাবে রান্না করে খাবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকুন, বাই।